এই যে মানুষের জনজোয়ার একেবারে পরিণত হচ্ছে প্রতিটা বুথে, তাহলে সেই ভয়ে কি শওকত মোল্লার মতো নেতারা বলছে 100 কোটি টাকা ভাঙড়ের উন্নয়ন করবে?
দেখুন, ওসব নাম নেন না, নটোরিয়াস ক্রিমিনাল চাপে পড়ে যাই ভাঙড়ে হবে সেটা আমাদের লাভ।
উন্নয়নের কথা বলছে, কি বলবেন? এতদিন কোথায় ছিল?
আমরা চাই ভাঙড়ের উন্নয়ন। কে করছে না করছে রাজনৈতিক হিংসাতে আমরা যাব না, রাজনৈতিক কথা করতে যাব না। একটাই বলবো, যা হচ্ছে বিরোধী বিধায়ক পেয়েছিল বলেই হচ্ছে। কারণ হচ্ছে জানে ভোটটাকে নিতে হবে। তাই আমরা চুপচাপ করে যা উন্নয়ন ভাঙড়ের হবে নিয়ে নেবো। তবে 100 কোটির মধ্যে কত কাটমানিতে যাবে সেটা ওনাকে বলা দরকার।
টানার বিধানসভাতে একেবারে ঘরে একাধিক ঘর হয়নি বলে দাবি করছে, সেখানে এলাকার মানুষ।
অনেক আছে, আমি একটা কথা বলবো, ওনার নাম বাদ দিয়ে অন্য কোশ্চেন করুন। আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, কেন চুনেপুরিদের নাম দিচ্ছেন বলুন তো? টাইম নষ্ট করবেন না। যেখানেই যাচ্ছি, ভাঙড়ের যে প্রান্তে যাক না যাচ্ছি, মা বোন এবং বাপ ভাইরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। শুধু ভাঙড় নয়, ভাঙড়ের মানুষ আমাকে ভোট দিয়ে যে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, রাজ্যের যে প্রান্তে যাচ্ছি না কেন মানুষ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। নিশ্চিতভাবে আমার কর্মকাণ্ড দ্বারাই ভাঙড় সহ রাজ্যের মানুষ কিছু আশা পাচ্ছে যে আগামী দিনে নওশাদ ভাইজানের সাথ দিলে, নওশাদ ভাইজানের সাথ দিয়ে যদি নওশাদ ভাইজানদেরকে যদি দায়িত্ব তুলে দেওয়া হয়, তাহলে এই সমাজে যে অন্যায়, অনাচার, দুর্নীতি এরাই বন্ধ করতে পারবে। ফলে দঙ্গা ভাঙনের ওখানে, পর্দা ভাঙনের ওখানে, চা শ্রমিকদের সমস্যা, পুরুলিয়ার সমস্যা, যাই হোক না কেন, সেই নওশাদ ভাইজান বা আইএসএফ কে তারা আপন করে নিচ্ছে।
এই যে মানুষের জনজোয়ার একেবারে পরিণত হচ্ছে প্রতিটা বুথে, তাহলে সেই ভয়ে কি শওকত মোল্লার মতো নেতারা বলছে 100 কোটি টাকা ভাঙড়ের উন্নয়ন করবে?
দেখুন, ওসব নাম নেন না, নটোরিয়াস ক্রিমিনাল চাপে পড়ে যাই ভাঙড়ে হবে সেটা আমাদের লাভ।
উন্নয়নের কথা বলছে, কি বলবেন? এতদিন কোথায় ছিল?
আমরা চাই ভাঙড়ের উন্নয়ন। কে করছে না করছে রাজনৈতিক হিংসাতে আমরা যাব না, রাজনৈতিক কথা করতে যাব না। একটাই বলবো, যা হচ্ছে বিরোধী বিধায়ক পেয়েছিল বলেই হচ্ছে। কারণ হচ্ছে জানে ভোটটাকে নিতে হবে। তাই আমরা চুপচাপ করে যা উন্নয়ন ভাঙড়ের হবে নিয়ে নেবো। তবে 100 কোটির মধ্যে কত কাটমানিতে যাবে সেটা ওনাকে বলা দরকার।
টানার বিধানসভাতে একেবারে ঘরে একাধিক ঘর হয়নি বলে দাবি করছে, সেখানে এলাকার মানুষ।
অনেক আছে, আমি একটা কথা বলবো, ওনার নাম বাদ দিয়ে অন্য কোশ্চেন করুন। আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, কেন চুনেপুরিদের নাম দিচ্ছেন বলুন তো? টাইম নষ্ট করবেন না।
আপনাদের দুই ভাই এবং দুই চাচা যান, ইব্রাহিম সিদ্দিকী ও চাচা তোহা সিদ্দিকের কিছু ফুটেজ কেটে আজকে লাইভ স্ট্রিম করলো, জনগণকে দেখালো।
আমি একটা কথা বলবো, অর্ধ সত্য মিথ্যার চেয়ে ভয়ঙ্কর। ওই ভিডিও কাটিং করে আমাদের সম্পর্কে বাজেভাবে সমাজে আমাদেরকে কলুষিত করতে পারবে না। বাংলার মানুষ জানে, বাংলার মানুষ জানে, ক্যানিং এর মানুষ জানে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের মানুষ জানে যে আমরা ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য এসেছি। আমি একটা বক্তব্যের মধ্যে একবার 4 তারিখের জায়গায় 2 তারিখ বলেছিলাম, তারপরে পরেই ওইটাকে আমি আমার পক্ষ থেকে ক্লারিফিকেশন দিয়ে দিয়েছিলাম যেটা আমার অনিচ্ছাকৃতভাবে ভুল। এটা তাহলে আমরা সেই রাজনীতি করতে এসেছি, আমরা মূল্যবোধের রাজনীতি করতে আসছি। সকালে এক বলবো, সন্ধ্যায় এক বলবো। সকালে শুভেন্দু অধিকারী ভালো আর সন্ধ্যায় শুভেন্দু অধিকারী খারাপ, যেভাবে ওরা করে।
সে কথা আমরা কাজ করবো না। আমরা অন্যায়কে অন্যায় হিসাবেই বলবো।
ভাইজান, এআই ফটো শওকত মোল্লা ভাইরাল হচ্ছে, তাই নিয়ে প্রশ্ন করেছিল কোনো একটা মিডিয়া। তিনি বলছেন যে এআই ছবি ভাইরাল করছে তাদের মা বোনের যদি ছবি আমাদের সাথে দিত তাহলে ভালো, কি বলবেন?
ওই যেমন রুচি সেরকম কথা বলবেন ওনারা। প্রথম কথা, এডিট করে কোনো ছবি কারো সে যে কেউ হোক, এর পক্ষে আমি নয়। এটা চরম ঘৃণিত কাজ, এই কাজ কেউ করবেন না। আমাকে কেউ, আমি এটুকু বার্তা দিতে পারি। দ্বিতীয়ত, কেউ অন্যায় করেছে বলে আমি আর একটা এমন কথা বলবো সমাজে, আমি একজন জনপ্রতিনিধি, এটাও কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। তবে যার যেমন রুচি তার তেমন ভাই বার্তা হবে।
ভাইজান, ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে যে উন্নয়নে ভরিয়ে তুলবো এলাকা এবং সাধারণ মানুষেরাও সেক্ষেত্রে উন্নয়ন চাইছে।
আমরা তো চাইছি তো, আমিও তো উন্নয়ন চাইছি, কিন্তু আমি যে রাস্তা দিয়ে আসলাম যান বেরিয়ে যাবে।
আপনি যেই রাস্তা দিয়ে আসলেন
বারবার বলা হচ্ছে রাস্তাঘাট দুরবস্থা, এই রাস্তাটা আরো বেশ কিছু রাস্তা নিয়ে অলরেডি আমি চিঠি করেছি, কোনো হেলদোল নেই। তাহলে উন্নয়ন কোথা হচ্ছে? তারপরে বলবো ভাঙড়ের যা হবে ভাঙড়ের মানুষের লাভ। আর আমি রাজনীতিতে এসেছি, ভাঙড় থেকে কন্টেস্ট করছি, তো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে ভাঙড়ের মানুষের লাভ হওয়া। কে করে দিচ্ছে ওটাতে আমার অসুবিধা নেই, ভাঙড়ের মানুষ পাক।
ভাইজান, ডিসেম্বরে আবাস যোজনার ঘরের দ্বিতীয় দফার প্রথম কিস্তির টাকা ঢুকবে। এখনো পর্যন্ত অনেকে প্রথম কিস্তির টাকা পায়নি, লট ঘটানি খাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
না, আমার কাছে ওই ধরনের বেশ কয়েকজন অভিযোগ করেছে, কিন্তু আমি তাদেরকে বলেছি যে লিস্টে আপনার নাম আছে, ওই ধরনের আমাকে দিন। আপনাকে মিডিয়ার মাধ্যমে দিয়ে বলবো, সে ভাঙড় নয়, যে কোনো প্রান্তের মানুষ যদি লিস্টে নাম আছে টাকা পাচ্ছে না, এই ধরনের যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, আমাকে সবাই জানে। আমার ভাঙড়ের মাঝরাইট অফিস আছে, ফুরফুরা শরীফ আমার বাড়ি, বিধানসভায় মাঝে মধ্যেই যাই, যে কোনো জায়গায় আমার নাম্বারও গুগলে গিয়ে সার্চ করলে পাবেন। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি সেটা ভাঙড় সহ রাজ্যের মানুষের তাদের লিস্টে নাম আছে টাকা পাচ্ছে না, সেগুলো সুরাহা করার জন্য প্রয়োজনে পঞ্চায়েতে যিনি গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী আছেন, শ্রদ্ধেয় সমন্বয় প্রদীপ মজুমদার সাহেব আছেন, তার সাথে আমি সরাসরি কথা বলবো।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
শান্তি, রাজনৈতিক হিংসা করবেন না।
ধন্যবাদ।
আর নটোরিয়াস ক্রিমিনালের জবাব গণতান্ত্রিক প্রক্রিয়া দেবেন।
তামান্না মারা গেল, আনিস খান মারা গেল, এবং এমনকি ভাঙড়ের রাজ্জাক তৃণমূল ছিল তিনি মারা গেল, মমতা করে দেখতে এলো না, কিন্তু বিজেপি সংসদ আক্রান্ত হলো, সেখানে মমতা চলে গেল।
বিজেপি আর তৃণমূল কি আলাদা? এতটুকু শুধু আজকে বললাম।
ভাইজান।